পুজো পুজো পুজো, দেখো এবার কিন্তু পুজো পুজো একটা বেশ রব চারিদিকে লাগছে, তার সাথে রঙের বাহার পুজোর একদম কালেকশনে সেজে উঠেছে। আজকে আমি শুধু তোমাদের জাস্ট একটা ছোট করে একটু একটুখানি শুধু আইডিয়াটা দিয়ে রাখছি যে কি কি কালেকশন রঙের বাহার এনেছে। দেখো তার মধ্যে একটা আইটেম শুধু দেখো, শুধু আজকে পাবে বক্সের কালেকশন, প্রচুর আইটেম পাবে, প্রচুর ডিজাইন দেখো, তার সাথে বলবো প্রাইজের চমক তো অবশ্যই থাকবে, কারণ পুজোতে তো মানে কি বলবো যেমন থাকবে ডিজাইন তেমন থাকবে মানে মার্কেটেরই কালার, কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখো, যাতে আমার সব ইয়াং থেকে এদের দিদিদের সবার পছন্দের মতো শাড়ি, পছন্দের মতো কালার অ্যান্ড জাস্ট কালেকশনটা একবার দেখতে থাকো। পৈঠানি থেকে শুরু করে কাতান সিল্ক থেকে শুরু করে মানে সমস্ত রকম আইটেম তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই বক্সের আইটেম। জাস্ট দেখো, দেখতে থাকো পুরো এরকম সুন্দর সুন্দর শাড়ির একদম কালেকশন, কন্ট্রাস্ট দেখছো তোমাদের কিন্তু সেই যে আমি একটা জিনিস জাস্ট ঝলক দেখাই, ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড একটু ক্যামেরাটা দিকে জাস্ট দেখো, তোমাদের এই কালেকশন চলে এসেছে। জাস্ট কালারটা দেখো, এই যে কালারটা মনে পড়ছে, এগুলো সব পেয়ে যাবে। তবে কিন্তু রেঞ্জ একদম সাধ্যের মধ্যে। এই যাচ্ছি তোমার একটা ডিজাইন, চলো আমি আর একটা ডিজাইন দেখিয়ে দিই। এগুলো কিন্তু সব পাবে এরকম সুন্দর বক্সের মধ্যে। ভেবো না যে শুধু এই মাত্র এইটুকু কালেকশন, এটা তো মাত্র এই উইকেরও নয়, এই দু একদিনের জন্য এরকম সুন্দর কালেকশনটা। এরকম পুজোর মধ্যে প্রচুর কালেকশন, আবার বক্সের ভেতরে ব্যাগ দেখো, এই যে কালেকশন দেখো তো, এরকম সুন্দর একদম ডুয়েল টোনে কালারটা কি লাগছে, ওয়াও দেখতে। এইসব কালেকশন যদি পেতে হয় কি করতে হবে, পেজটাকে প্রত্যেকদিন ফলো তো করতেই হবে। তার সাথে বলবো যে যারা শোরুম ভিজিট করতে চাইছো আমাদের শোরুমে চলে আসবে, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত শোরুম ওপেন থাকছে। প্রচুর কালেকশন পাবে। এটা শুধুমাত্র একটা ঝলক আমি দেখাচ্ছি বক্সের আইটেমের। জাস্ট দেখো ওয়াও, এই যে কালার গুলো জাস্ট শুধু দেখতে থাকো। ওয়াও, রেডটা কি লাগছে গো, রেডটা একবার দেখো। এই রেড কালার কার কার পছন্দ বলো? পুজোর পর বিয়ের অকেশন আছে ভাবছো যে কি পরবে, এরকম সুন্দর একটা রেড পরো না। রেড কালারটা না একটু সেই অরেঞ্জ is red, বুঝলে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর। কোয়ালিটি কোয়ালিটি জাস্ট এইরকম কোয়ালিটি দেবো। প্রাইস কিন্তু একদম সাধ্যের মধ্যে পাবে, তোমাদের বাজেটের মধ্যে থাকবে। নিজেরা পরো, কাউকে গিফট করো, একদম এক্সেলেন্ট এক্সেলেন্ট শাড়ি দিয়ে দেবো। এরকম সুন্দর একদম আজকে শুধুমাত্র আমি বক্সের আইটেম দেখাচ্ছি, এরকম আইটেম প্রচুর পাবে। পেজ জায়গায় কিন্তু লাইক অ্যান্ড ফলো করতে হবে। হ্যাঁ আমি তবে একটা আইটেম আজকে একটু দেখিয়ে দিই। দেখো তোমাদের ডিম্যান্ডিং এরকম সুন্দর কিন্তু এই যে বেনারসি সিল্ক মনে পড়ছে, ছোট বুটার মিনাকারি বেনারসি সিল্ক, দেখো তো কালারটা কার কার পছন্দ। তবে এগুলো একদম তোমাদের আমি বারবার বলছি বাজেটের মধ্যে, কারণ পুজোতে প্রচুর মানে কেনাকাটা করতে হয়। এই যে কালারটা দেখো একবার, কালারটা আমার হাতে ধরে দেখিয়ে দিই নাকি, এই দেখো কালারটা। পুজোতে প্রচুর কেনাকাটা করতে হয়, যাদের ভাবছো যে বড় বড় লিস্ট আছে, ক্লোজ রিলেটিভদের একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি গিফট করবে, এরকম সুন্দর বেনারসি সিল্কগুলোও কিন্তু করতে পারো। জাস্ট দেখো এই পাচ্ছ জাস্ট কালারটা। ওকে চলো আমি তোমাদের একটা কালেকশন দেখিয়ে দিই নাকি কিরকম হয় বলো দেখালে, কোনটা দেখাই কোনটা দেখাই, চলো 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 এইটা দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা, কারণ জাল ওয়ার্কের ওপর প্রচুর ডিমান্ড থাকে উইথ মিনাকারি, ঠিক আছে? একদম স্বর্ণ কাতানের গেট আপ যাবে, মানে এতটাই সুন্দর। জাস্ট দেখো স্বর্ণ কাতান স্বর্ণ কাতান করে প্রচুর জন চাইছো যে দিদি একটা স্বর্ণ কাতান হলে মন্দ হয় না এই পুজোর অকেশনে, ঠিক আছে? জাস্ট কালারটা একটু আমি বলবো যে ক্যামেরাটা একটু ক্লোজ, জাস্ট কালারগুলো দেখো, আমি অবশ্যই এটা খুলে দেখাচ্ছি। একদম তোমাদের প্রাইস বললাম। এখানে যে কটা কালেকশন দেখতে পাচ্ছ বা যা বক্সের দেখতে পাচ্ছ এগুলো তোমার মোটামুটি প্রাইস রেঞ্জ থাকবে এগারোশো থেকে এই ষোলো, খুব জোর হলে সতেরোশোর মধ্যে, ওকে? পুরো এরকম এই এই কালেকশনই আছে, দু হাজারে কিন্তু যাচ্ছি না, কারণ পুজো কালেকশনে মাপজো। দেখো এর কাজটা আমি একটু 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 ক্যামেরা একটু কাছে, জাস্ট একটু আমি কাছ থেকে দেখাই। জরির ওয়ার্কটা শুধু দেখো আর কাজটা দেখো, এত সুন্দর সুন্দর লাগছে এরকম যে মিনেকারি ওয়ার্ক। আমি এটা খুলেই দেখাই, চলো কেউ একজন আয় তো এখানে। আচ্ছা এই পাচ্ছ, জাস্ট উঠে উঠে এই যাচ্ছি তোমার জাস্ট কালারটা শুধু দেখো। চলো আমি এটা খুলে দেখাচ্ছি। এটা যাচ্ছে তোমার পুরো স্কাইয়ের সাথে একটা সিগ্রিনের টাচ, ওকে? জাস্ট কালারটা দেখো, ওফ মার কাটারি গো কালার। চলো এই উপরে তোল, উপরে তোল, ভালো বুঝতে পারবে। এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো কি ফাটাফাটি। এটা গেল আঁচল পোর্শন অল ওভার, পুরো বেনারসির লুক দিচ্ছে না, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। বেনারসিকে তো হার মানিয়ে দেবে। বারোশো নব্বই পাবে পুজো কালেকশন, পুরোটা মিনেকারি ওয়ার্ক, বোথ সাইড এরকম বর্ডার আর কোয়ালিটি একদম এরকম সুন্দর তুল তুলে কোয়ালিটি পাচ্ছ। আর কালারটা দেখো, সব বয়সে সবাইকে খুব ভালো লাগবে কালারটা। ইয়াংরা পরো, এজেডরা পরো। বারোশো নব্বই যদি কারো লাগে বলবো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। এই যাচ্ছি কালারটা দেখো, স্কাইয়ের সাথে একদম মিক্স করা কালার, ওয়াও দেখতে কি দেখতে দেখো ফাটাফাটি, ঠিক আছে? আর এই পাচ্ছ বিপি, দেখো এরকম সুন্দর বিপি, জাস্ট বেনারসিকে হার মানাবে। বারোশো নব্বই পুজো কালেকশন। এই যাচ্ছি তোমার বিপি, বিপির ব্লাউজ পিসটার এটা, ঠিক আছে? এই কালারটা, ও কোনটা ছেড়ে কোনটা দেখাবো, ঠিক আছে? দেখো এই যাচ্ছি তোমার জাস্ট কালারটা দেখো নাও, ফাটাফাটি। দাঁড়াও, উফ দেখো কি লাগছে, দেখো পুরো জাম কালারটা, জাস্ট বেনারসির একদম মানে কি বলবো সাবস্টিটিউট। যদি কারো মনে হয় ওয়ান টু নাইন জিরো কাউকে গিফট করবে ভাবছো, জাস্ট কালারটা নিয়ে নাও, একদম ফাটাফাটি দেখতে, নিজেরা পরবে। তবে আমি বলবো কি যে যদি গিফট করার জন্য নাও, সেখানে কিন্তু মনে হবে যে এই শাড়িটা আবার কাউকে গিফট করবো, ইচ্ছে করবে না, একদম আমার কথাটা মিলিয়ে নিও। এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, একদম জাম কালার। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা। চলো এরও নেক্সট কালার, নেক্সট কালার, পরপর কালারগুলো দেখিয়ে দিই, দারুণ দারুণ কালার, মানে জাস্ট ওয়াও ওয়াও কালার দেবো, ঠিক আছে? দেখো এরকম সুন্দর চলে যাচ্ছি। এই যে তোমার পুরো মানে বাটাল গ্রিন কালারটা, কালার যাচ্ছে না, যেহেতু তোমার পুরোটা মিনেকারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, তো কালারগুলো গুলো ফাটাফাটি। আর কোয়ালিটি যাচ্ছে এই চরম কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর পরেও আমি বলবো এই যে তোমরা কালেকশনটা পাচ্ছ সব কিন্তু রেঞ্জ থাকবে মোটামুটি বলেই দিলাম এগারোশো থেকে এই ষোলো, ষোলোশো পঞ্চাশ কি সতেরোশোর মধ্যে, মানে তোমাদের বাজেটের মধ্যে তোমরা অনায়াসে এই শাড়িগুলো কিন্তু ক্যারি করতে পারবে। জাস্ট দেখো কালারটা, উফ আমি বলেছি না পুরো বেনারসি হার মানে বেক্সি বার্কার এক কালার দেবো। জাস্ট কালারটা দেখো পুরো মিনাকারি ওয়ার্ক, বোথ সাইডে এরকম সুন্দর বেনারসির পরা, মার্কাটারই লাগছে, আমারই চোখ ঝলসে যাচ্ছে বুঝলে। আর তোমাদের কি করবো বলো, তোমরা পুরো পাগল হয়ে যাবে, পাগল। আর রঙের বাহারে যা কালেকশন আছে আর যা যেভাবে সেজে উঠেছে, হ্যাঁ তোমরা কিন্তু সবাই আমাদের ভিডিও টাইম জানতে চাইছো। আমাদের ভিডিও হয় তোমার রাত আটটায় পোস্ট হয়, ঠিক আছে? তারপরে নেক্সট কালারে যাই, আমাদের আটটায়, রাত দশটায়, সকাল এগারোটায়, দুটো পঁয়তাল্লিশে অ্যান্ড বিকাল পাঁচটায়। এছাড়াও কিন্তু ভিডিও পোস্ট হবে, ঠিক আছে? তো এখন কারণ যেহেতু সামনে পুজো বলে কথা, বাঙালির মহোৎসব, মানে এখানে কি আমাদের থেমে থাকলে হবে? পাঁচটা ভিডিও দিয়ে কি আমি পারবো কালেকশন দেখাতে? তো আরো ভিডিও তোমাদের দেবো, আরো কালেকশনের পুরো প্রত্যেকটা দিন নতুন নতুন ভ্যারিয়েশন থাকবে, তার সাথে থাকবে অবশ্যই রেঞ্জ তো ম্যাটার করবেই, ঠিক আছে? তার সাথে তুলে দে বাবু, তুলে দে, ধরে নে। দেখো আঁচলটা দেখো, এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলটা সুন্দরভাবে দেখা যাবে। দেখো এই পাচ্ছ পুরো পার্পেল কালারটা একবার দেখে নাও, যে ও কি লাগছে দেখো, মানে বলবো ছেড়েছো তো বারোশো নব্বইয়ে, এগুলো যে হাত কামড়াতে হবে কিন্তু একদম। আমার কথা শুধু একটু মিলিয়ে নিও, শাড়িটা পাবার পর একবার বললো যে কি শাড়ি গেল, ঠিক আছে? তোমাদের কাছে পুজো কালেকশন এরকম সুন্দর শাড়িটা দেখো, one two nine zero, twelve hundred ninety only, okay? Free shipping all over India. একদম ঝটপট স্ক্রিনশট নেবে, চটপট আমাদের বুকিং নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবে, ওকে? চলো এখনো এর দু দুটো কালার আছে, আমি দেখিয়ে দেবো। ওয়াও, ইয়েলোটাও দারুণ দারুণ, দেখো এই পাচ্ছ তোমার ইয়েলো কালারটা, জাস্ট দেখে নাও। ওয়াও, দেখতে ইয়েলোটা বলবো, জাস্ট বলবো যাদের হলদি অনুষ্ঠান আছে, এই পুজোর পরে যদি হলদি অনুষ্ঠান থাকে ইয়েলোটা পরো, বা পুজোতেই যদি মনে হয় যে ইয়েলোটা পরতে খুব ইচ্ছে করছে, বলবো সেটাও পরো। জাস্ট দেখো গায়ে ফেললেই মানে ব্রাইট, ও কারণ ইয়েলোটা যেহেতু অলওয়েজ ব্রাইট কালার আমরা বলি, সেহেতু ওয়াও কি লাগছে দেখো। কারো যদি একটু ইয়েলো এরকম সুন্দর একটা মিনাকারি ওয়ার্কের ওপর এরকম সুন্দর শাড়ি পরতে ইচ্ছা করে, তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে, আমাদের বুকিং নাম্বারে পাঠাতে হবে, ঠিক আছে? অল ওভার এই কাজ বোথ সাইডে, বেনারসিকে হার মানাবেই, আমি একদম কথা দিচ্ছি তোমাদের, আমার কথা শুধু মিলিয়ে নিও, ঠিক আছে? আর এই চলে গেল তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এরকম সুন্দর কাজ, দারুণ দারুণ। আমি যে কটা কালার অ্যাভেলেবেল আমি অবশ্যই দেখিয়ে দেবো, কারণ তোমাদের জন্য এখন সেজে উঠেছে রঙের বার, প্রত্যেক দিন নতুন নতুন আইটেম, নতুন নতুন আইটেম। এই কালারটা কিন্তু বলবো যারা একটু ধরো মিডল এজ হয়ে গেছো তারা কিন্তু এই কালারটা দেখতে পারো যে না লাল পরবো না, মানে আমরা ব্লু পরবো না, ইয়েলো পরবো না, এই ব্রাইট ব্রাইট কালার, এই কালারটা দেখো তো, দেখে নাও কালারটা, ওফ একদম। শুধু কি পুজোতে পরবে, পুজোর পর তো যে কোনো হেভি অকেশনে একটা কালার পরতে, শাড়ি পরতে হবে, তো তার জন্য বলবো এই কালারটা মাকেও যদি গিফট করতে চাও এরকম মিষ্টি একটা কালার, সেটাও পরো, সেটাও সুন্দর। দেখো শুধু বর্ডারটা একবার দেখো, আমি একটু ক্লোজ থেকে এই যে বর্ডার পোর্শনটা একটু দেখাবো। জাস্ট তাক লাগা বর্ডার, জাস্ট তাক লাগা বর্ডার, এতটাই সুন্দর। বারোশো নব্বই এটা মিলছে। ঝটপট স্ক্রিনশট নাও আর চটপট আমাদের বুকিং পাঠাও, দেরি বিশেষ করো না, দেরি করলে কিন্তু হাওয়া কিচ্ছু করা যাবে না। কারণ এখন পুজো মানে নতুন নতুন শাড়ি, নতুন নতুন কালার। অ্যান্ড এটা কি দেখানো হলো? না না, এখন একটা কালার আছে, চলো চলো এটা দেখিয়ে দিই। এটা তো মানে একদম ফাটাফাটি লাগবে, ফাটাফাটি। দেখো এই কালারটাও দেখো, ওয়াও দেখতে। এই গেল তোমার জাস্ট কালারটা দেখো, কার কার পছন্দ হয় বলো। রঙের বাহার, রঙও থাকবে, তার সাথে থাকবে ডিজাইন, অবশ্যই তার সঙ্গে থাকবে কিন্তু প্রাইস, ঠিক আছে, সেই প্রাইসেই দেবে। এই যাচ্ছি, ওয়াও, আর টোনিং যাচ্ছে, দেখো কার অপছন্দ হবে বলো, যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। ও কি লাগছে দেখো, এটা না নিলে যে পরে যে হাত কামড়াতেই হবে, একদম আমি টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম হাত কামড়াতে হবে বলে, ঠিক আছে। এই যাচ্ছি, জাস্ট দেখো কালার, এই যাচ্ছি শাড়িটা, ঠিক আছে, এক্সেলেন্ট দেখতে, ঠিক আছে। আমার শোরুম যারা ভিজিট করতে চাইছো, শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।